এ মদন, কত হলো রে আমাদের?
ওই তো চারটে চপ আর চা মিলিয়ে 100 টাকা। গুরু, আরে দুটো চপ দিতে বলো না, আমরা খাবো।
এ মদন, দে আর দুটো চপ দে তো।
এ ঝন্টুদা, কিছু মনে করো না, রোজ তো চপ আর চা খেয়ে চলে যাচ্ছ, অনেক টাকা বাকি রয়ে গেছে তোমাদের, একটু টাকাগুলো দিলে ভালো হয়।
হ্যাঁ তো কি হয়েছে, তোর টাকা ঠিক দিয়ে দেবো। দে দে দুটো চপ দে আমার ছেলে দে।
না ঝন্টুদা, আমি আর চপ দেবো না, আগে বাকি টাকাগুলো মেটাও, তারপর চপ দেবো।
কি বললি তুই আমাদের চপ দিবি না? তোর এত বড় সাহস? তোর দুটো চপ দিলে ভিখারি হয়ে যাবে নাকি তুই?
ভিখারি হবো কেন? ধার করে এই ব্যবসাটা চালাচ্ছি, যদি ধার শোধ করতে না পারি তাহলে তো আমার বউকে লোকের বিছানায় শুয়ে ধার শোধ করতে হবে।
তা ভালো তো, তোর বউকে আমাদের কাছে পাঠিয়ে দে, সব ধার শোধ হয়ে যাবে।
<laughs> যা বলেছে গুরু। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। দেখ ঝন্টু, মুখ খারাপ করবি না, আমি কিন্তু পাড়ার লোকজন ডাকবো এবার।
কি বললি তুই? পাড়ার লোকজন ডাকবি? এই কয় রে, মালটা শাটার ভাঙতো এক্ষুনি, আর ওর দোকানের পুরো গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দে।
এই না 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 না, আমার দোকান ভেঙো না, আমার দোকান ভাঙবে না। তবে রে সালা মদন, আমাদের থেকে টাকা চাওয়া।
গিন্নি কয় গো, গিন্নি কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আর কি হয়েছে, একটা খুশির খবর আছে।
ওমা তাই নাকি? তা কি খবর বলো।
ও দাদু, দাদু, আমার ললিপপ এনে তো।
আরে দাদু ভাই, তোমাকে এবার তোমার বাবাই ললিপপ কিনে এনে দেবে।
কি বলছো, ফুটো কিনে দেবে মানে? ফুটো কি টাকা পেয়েছে নাকি?
আরে গিন্নি, তাহলে কি বলছি, আমাদের ছেলে ফুটো গরিব মেয়েদের বিয়ে দেওয়ার ঘটকালির কাজ শুরু করেছে।
ওমা সে কি বলছো, ফুটো এত ভালো কাজ শুরু করেছে, ভগবান ওর মঙ্গল করুক।
হ্যাঁ গো গিন্নি, আমাকে এক্ষুনি একজন টাকা দিয়ে গেল আর বলল আপনার ছেলে ফুটো কে দিয়ে দেবেন, ও খুব ভালো কাজ করেছে, আমার মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছে।
দেখেছো, আমাদের ফুটো যেমনই হোক না কেন ওর মনটা খুব বড়। আমি জানতাম ও একদিন খুব বড় একটা কাজ করে দেখাবে।
হ্যাঁ গো গিন্নি, আমিও কত ওকে উল্টো পাল্টা কথা বলেছি, আমার খুব খারাপ লাগছে গো গিন্নি।
তুমি চিন্তা করো না, ফুটো তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ গো গিন্নি, আমার খুব ভুল হয়ে গেছে, আমি ওর থেকে ক্ষমা চেয়ে নেবো, ও আসুক একবার বাড়িতে।
এবার দেখবে আমাদের আর কোনো রকম কষ্ট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তা যা বলেছো তুমি।
হ্যাঁ লেওড়া, এভাবে হয় নাকি? যত আমার কাজ বাড়ছে তত যেন ছেলেগুলো ঢ্যামনা হয়ে যাচ্ছে। ভোদার বাল, আমি একা কত দিক দেখবো? টাকা নেওয়া বলে ঠিক হাত পাতা টাকা নিয়ে নেবে। চুদির ভাইগুলোকে কত করে বলেছি, রসালু বৌদি আর রসালু মাল গুলোকে আগে আমার কাছে নিয়ে আসবি। সব বৌদিদের কি আমি একা পটিয়ে নিয়ে আসবো নাকি? আরে কি হলোটা কি, কোথায় গেলি তোরা? আজকে কি মালটা নিয়ে আসিস নাকি? দাদা আমাকে একটু দেখুন, আমি তো অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছি, আমাকে একটা রসালু বৌদি দেখান ভালো দেখে। আরে এই বাবুটা সেই কখন থেকে এখানে বসে আছে, একটা ভালো দেখে রসালু বৌদি দেখাই নাকি? হ্যাঁ গুরু, আসছি আসছি, দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ গুরু, এই যে নিয়ে এসছি স্যার, দেখুন কেমন লাগছে বলুন। কি হয়েছে? এটা রসালু বৌদি? হ্যাঁ স্যার, আপনার সাথে হেভি মানাবে নাকি, সবাই দেখে জ্বলবে আপনাদের। শুয়োরের বাচ্চাগুলো, তোরা আমাকে কি পেয়েছিস বলতো? বাড়া আমি কি এখানে বাল ছিঁড়তে বসেছিলাম নাকি? শালা এই বুড়ি যদি মালটাকে দেখিয়ে বলছিস এটা রসালু বৌদি, শান্তির ছেলে। শালা ঢ্যামনাগুলো আমার থেকে টাকাগুলো গাঁড় মেরে এখানে এইসব ছিনালি মারানো হচ্ছে। সেগুলো মারানি শালা, আমার চোখের সামনে থেকে বুড়িটাকে সরা আর আমার টাকা ফেরত দে। <laughs> কি বলে রে, টাকা ফেরত দেবে? হ্যাঁ কয়টা চাঙ্গু মাঙ্গু, কোথায় গেলি তোরা? এই তো বস চলে এসেছি, বলো কি হয়েছে? মালটাকে ভালো করে সাইজ করে দে, চুদির ভাইটা যেন এখান থেকে জ্যান্ত ফিরে যেতে না পারে। এই মালটা বাইরে গেলে আমাদের ব্যাপারে সব বলে দেবে লোকজনকে, আমরা কি করি এখানে। এই না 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 না, আমাকে ছেড়ে দাও, আমি বলবো না লোককে, আমি কাউকে বলবো না কিছু। ঠিক আছে গুরু, তুমি যা বলবে তাই হবে। এই মালটাকে কেলা। মার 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 তাহলে মার, একদম যেতে দিবি না এখান থেকে, কেলা মালটা কেলা। বুঝলে পল্টুদা, বেশ কয়েকদিন হলো ফুটোর কোনো পাত্তাই পাচ্ছি না, মালটা কোথাও গেছে নাকি? ও না থাকলে ঠিক মালকে জমে না।
তা যা বলেছিস, ও মালটা যে কোথায় গেছে সেটাই তো জানি না। বোকাচোদার কাছে একটা ফোনও নেই যে ফোন করে জানবো।
শোন, মালটা নিশ্চয়ই কোনো বাওয়ালে জড়িয়ে আছে। বেশ কিছুদিন আগে শুনেছিলাম যে ও নাকি পাড়ার আরো কয়েকটা ছেলেকে নিজের কাছে ডেকেছে, কিছু তো একটা করছে যেটা আমরা জানি না। আমার তো চিন্তা হচ্ছে মালটার বউটার জন্য, ঝন্টুর ছেলেপুলেরা ওকে ঝাড়বার জন্য রেডি হয়ে আছে সব সময়।
আচ্ছা পল্টু, ওর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলেই তো হয় যে ফুটো কোথায় গেছে।
হ্যাঁ, কথাটা ঠিকই বলেছিস। আর তাছাড়া আমাদেরও তো জানতে হবে যে মালটা কোথায় গিয়ে গাঁড় মারাচ্ছে। যদি আমরা না জানি, পরে দেখবো কোন দিন কেলানি খেয়ে মালটা পাড়ায় ঢুকেছে। আবার মায়ের ভোগেও তো চলে যেতে পারে নাকি যে কোনো সময়।
পল্টুদা চলো আমরা ওর বাড়ি যাই, তাহলে এই অজানা কথাগুলো সব জানা যাবে, তারপর ফুটোকে না খুঁজতে বেরোবো সবাই মিলে।
হ্যাঁ চ চ, কিন্তু তার আগে মালটা খেয়ে নে, তারপর যাচ্ছি।
না পল্টুদা, ফুটোর নাম করে ডাকো।
ফুটো, এই ফুটো।
আরে এই ফুটো ভাই, কোথায় গেলি? এ কে রে ল্যাওড়া, আসছি আসছি দাঁড়া।
ওই তো ল্যাবড়া সারা দিয়েছে।
এ কি ফুটো, তুই এটা?
এ কি রে, হ্যাঁ? সব ভিখারিগুলো একসাথে? ল্যাওড়া ভাবলাম তোদের তো সব গাড়মাড়া হয়ে গেছে, দেখতেই পাওয়া যায় না।
এ কি রে ল্যাংচা, আমি এটা কি দেখছি রে? এটা তো ফুটো নাকি অন্য কোনো হিরো? শালা পুরো লুক চেঞ্জ।
আরে মানে এরকম চোখ বড় বড় করে কি দেখছিস রে পল্টু? আমি ফুটোই রে বাড়া, এখন খুব বিজি বুঝলি, তোদের মধ্যে ভিখারিদের সাথে মেলার টাইম নেই আমার। যা যা যা, তোদের ক্লাবে আমি এক পেটি ইংলিশ মাল পাঠিয়ে দেবো, মজা করিস যা। এ পল্টুদা, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে সারাক্ষণ বাংলা মাল খেয়ে রাস্তায় পড়ে থাকতো, সে কিনা বলে ইংলিশ মালে পেটি দেবে আমাদের।
বাড়া একটু চুপ কর, ব্যাপারটা কি সেটা বুঝতে দে আমাকে।
আরে চন্দাগুলো, স্যার স্যার স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে।
এ কি রে পল্টু, ল্যাংচা, ফটকে, তোরা কখন এলি? আয় আয় আয়, ভিতরে আয়, কতদিন পর এলি।
না না কাকু, থাক থাক, আমরা চলে যাচ্ছি। ফুটো তো আমাদেরকে চিনতেই পারলো না।
ওর কথা আর বলিস না, ও এখন মালিক হয়ে গেছে রে। তোরা তো সেই আগের মতো ভালো ভাতারই রয়ে গেলি। শেখ শেখ, আমার ফুটো থেকে কিছু শেখ।
আচ্ছা কাকু, ফুটো কি কোথাও পুয়া টুয়া দিয়ে বেড়াচ্ছে নাকি যে এত তাড়াতাড়ি বড়লোক হয়ে গেল?
আরে ওসব গাঁড় মারানোর কাজ তোরা করিস। আমার ফুটো নতুন বিজনেস করে, ও বিজনেসম্যান। গরিব দুঃখিনী মেয়েদের বিয়ে দিয়ে বুঝলি ওদের সংসার করে দিচ্ছে।
মানে বিয়ে? কাদের বিয়ে দিচ্ছে? পল্টুদা ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, কি ব্যাপার বলো তো?
এখন চ বুঝলি এখান থেকে, পরে দেখছি ব্যাপারটা। ল্যাওড়া, আমার মাথায় একটা কথা ঢুকছে না, ফুটো গরিব মেয়েদের বিয়ে দিচ্ছে, ঘটকালি কাজ শুরু করেছে।
হ্যাঁ রে পল্টু, আমি ওটাই ভাবছি যে চুদির ভাই লোকের বউয়ের সাথে লকপক করতে গিয়ে ধরা পড়ে যায়, সে কিনা গরিব মেয়েদের বিয়ে দিয়ে ঘটকালি করছে।
না রে, আমার মনে হয় এর ভিতরে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
সে তো আছেই, দেখে তো মনে হলো বেশ ভালোই মাল্লু কামাচ্ছে বাল বেটা।
পল্টুদা আমার মনে হয় ফুটো ভালো ছেলে হয়ে গেছে বুঝলে।
ল্যাওড়া, আমি কালই মালটার সাথে দেখা করব, বালটা কাদের বিয়ে দেয় সেটা নিজের চোখে দেখব।
কি বলছিস রে পল্টু, তুই দেখতে যাবি? ও যা ব্যবহার করলো আজ, কাল যদি লোক দিয়ে কেলানি খাওয়ায় আমাদের।
আরে না রে, ওর অত সাহস নেই, মেরে গাঁড় ভেঙে দেবো না। কাল সকালে তোর রেডি হয়ে থাকবি।
না রে, আমি যাব না, আমার শরীরটা ভালো লাগছে না। ফুটোকে দেখে নিজেকে কেমন বোকাচোদা মনে হচ্ছে।
পল্টুদা তুমি চিন্তা করো না, আমি যাব, আমার জানার অনেক ইচ্ছে আছে ফুটো কোন গরিব মেয়েদের বিয়ে দেয়।
আচ্ছা তাহলে ঠিক আছে, সকাল সকাল বেরিয়ে পড়বো দুজনে।
পল্টুদা এইখানে কোথাও ফুটো কাজ করে বুঝলে?
হ্যাঁ, কিন্তু কোনখানটা সেটাই তো বুঝতে পারছি না। ওই তো কে যেন বসে আছে, চ দেখি ওকে জিজ্ঞাসা করি।
বালা, আজকে আমিও জানবো বাবা কোথা থেকে এত টাকা নিয়ে আসে। পল্টু কাকালা বুঝতেই পারিনি আমি পেছন পেছন চলে এসেছি।
এই যে দাদা, একটু শুনবেন?
কে? ও বাবু বাবু, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু বাবু।
এই মেরেছে, কি হয়েছে আপনার?
বাবু বাবু, আমার সব টাকা পয়সা লুটে নিয়েছে বাবু, বাবু আমার সব টাকা নিয়ে নিচ্ছে বাবু।
সর্বনাশ মানে কি হয়েছে? কে করেছে আপনার সর্বনাশ?
ওই যো, ওই যো বালের ফুটো।
কি ফুটো? পল্টুদা কিছু তো বুঝতে পারছি না, এ তো ফুটোর নাম নিচ্ছে।
আমিও তো তাই ভাবছি।
ওই বালের ফুটো একটা কচি মেয়ের সাথে বিয়ে দেওয়ার নাম করে 1 লাখ টাকা নিয়েছে। আর আমি যখন বিয়ে করতে আসি তখন আমাকে একটা খানকি মাগি গলায় ঝুলিয়ে দেয়। যখন আমি বলি যে না আমি একে বিয়ে করবো না, আমার টাকা ফেরত চাই, আমাকে ওরা কেলিয়ে এই রাস্তায় ফেলে দিয়ে যায়। বাবু বাঁচান বাঁচান।
দেখছিস ওই বোকাচোদা ফুটো কি গান মারাচ্ছে? তাহলে শুনলি তো, নিজের কানে শুনলি তো?
শুয়োরের বাচ্চাটা সব লোকেদের থেকে টাকা গাঁড় মেরে আমাদেরকে ফুটানি দেখাচ্ছে।
তুই লেওড়া কি যেন বলছিলিস ফুটো ভালো ছেলে হয়ে গেছে? শান্তির ছেলেটা কুত্তার ল্যাজ, ও কোনোদিন সোজা হবে না।
আরে মানে আমি কি করে জানবো ও এতটা তারকাটা মাল?
চ দেখি গুদমারিটার ব্যবস্থা আজকেই করতে হবে। ওই শান্তির ছেলেটা ফুটোটা কোথায় পাবো? ও কোথায় আছে বলুন?
কি রে ঢেমনা, তুই নাকি বলেছিস একে বিয়ে করবি না, টাকা ফেরত চেয়েছিস? হ্যাঁ দেখুন, আমাকে কিন্তু কচি মেয়ের সাথে বিয়ে দিতে হবে, আমার কচি মেয়ে লাগবে, এইসব বারো ভাতের মাগি আমার লাগবে না, আমার জীবন এটা শেষ করে দেবে। হ্যাঁ সরে বাচ্চা, আমরা যেটা দেবো তাকে নিবি, বেশি মুখে মুখে কথা বলবি না। আহ অত কথা কিসে, এই মালটাকে সাইড করে দে বাকিদের মতো। না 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 না, আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দাও, আমি বিয়ে করবো, বিয়ে করবো, যাকে বলবেন তাকে বিয়ে করবো। এই তো মালটা রাজি হয়ে গেছে, যা এই কচি বৌদিটাকে এই গলায় ঝুলিয়ে দিকে যা, যা। এ চলবে ঢ্যামনা। হ্যাঁ ল্যাবড়া, বৌদিদের চামড়া ব্যবসায় একটা আলাদাই মজা। হ্যাঁ কত টাকা, মানে সব কিনে নেবো, সব কিনে নেবো টাকা দিয়ে আমি ল্যাবড়া এই এলাকার এক নম্বর লোক হবো। হ্যাঁ এক নম্বর, সবাই আমার পকেটে থাকবে, ল্যাবড়া লোক এক ডাকে চিনে যাবে আমায়।
পল্টুদা মালটা তো বেশ ভালো মজাতেই আছে। বোকাচোদা লোকের টাকা নিয়ে ওর ফুর্তি বের করছি, দাঁড়া মালটার আজ এমন অবস্থা করবি ও কোনোদিন তো সোজা হয়ে দাঁড়াতে না পারে। ফুটো, হ্যাঁ ফুটো,
কি তোরা এখানে কি করছিস? হ্যাঁ
তোর গান মারতে এসছি হারামজাদা।
কি বলছিস, নেশা মেশা করে এসেছিস নাকি? আমি তোদের বন্ধু নেই রে, আমি এখন বড় লোক হয়ে গেছি, বড় লোক। বল বল বল, তোদের কি এই কচি বৌদি লাগবে নাকি? এরকম কচি বৌদি আছে আমার কাছে, দেবো দেবো নাকি দেবো? হ্যাঁ কচি বৌদি ব্যবসা করি, কচি বৌদি ব্যবসা। বলে তালা, এখানে কচি বৌদি ব্যবসা হচ্ছে, কচি বৌদি। ও এবার বুঝলাম বাবা তুমি টাকা পাও কোথা থেকে, এই কচি বৌদিদের থেকে টাকা পাও না? কি ছাদা, তুই এখানে কি করছিস? তুই এখানে কেন আসছিস?
আমি পল্টু কাকাদের পেছন পেছন চলে এসেছি। তুই লেওড়া চোদন খাবি দেখ ফুটো। ও তাই নাকি? আয় আয় আয়, কাছে আয় দেখি কি বালটা ছিলিস আমার, আয় আয়।
ওর বাড়া ওই নিচে পয়েন্টটা ভেঙে চটকে দিবি, যাতে লোকের বউকে তো কি নিজের বউকে যেন লাগাতে না পারে।
এ বাড়া কি বলছিস তোরা? হ্যাঁ গায়ে হাত দিবি না বলেছি, কাছে আসবি না আমার।
দাঁড়িয়ে দেখছিস কি? মার শান্তি ছেলেটাকে। হুম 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 হুম।